এখানে আছে আমার বড় পিসি, প্রণাম বড় পিসি। এখানে আছে আমার মিষ্টি পিসি, প্রণাম মিষ্টি পিসি। হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম বার্থডে পার্টিতে। আজ মামুনির হ্যাপি বার্থডে।
দাঁড়া, দাঁড়া, আগে মুম, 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 আগে মুম।
মুম নিবাস না কে?
মুম নিবাও।
বস না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Bijitri. Happy birthday to যাও না, মানা, এদিকে যাও।
you, Bijitri.
যাও, সাইডে যাও।
বিজিত্রী, স্মাইল দাও, হাসো, হাসো, হাসো। ভালো লাগবে, হ্যাঁ।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আবার যেন আসো আবার ফিরে, মা বাবার আশীর্বাদ থাকুক চিরকাল।
না, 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 এটা মধ্যে না, এটা স্ক্রিনশট নিতে পারবি পরে।
হ্যাপি বার্থডে, আমার বেটা কই? Happy birthday to you. ভালো থাকবে, কেমন? এখান থেকে একটা দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, ছোট ছোট করে ফ্রেশ ফ্রেশ দে।
গালে দিও
গালে দিও না, গালে দিও না, গালে নষ্ট হয়ে যাবো গা। থাক, গালে দিও না,
বৌদি, তোকে বলে আমারও গালো দেখান। নাহলে বর্দি রে গিয়া।
খেয়ে নাও, খেয়ে নাও, একসঙ্গে আছে না?
গালো দিও।
একসঙ্গে থাকলে খেতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, খাও।
ওই, ক্রিমটা নিয়ে বর্দি রে গিয়া কর না, যে এই রোজেরে দিছি না গালো। বর্দি আমারে কইছে, আপনি গালো দিয়ে দিতে।
সবাই, সবাই হ্যাপি বার্থডে।
বর্দির গালো।
সবাই হ্যাপি বার্থডে ক্ল্যাপ করো না।
জোরে জোরে দাও।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Bijetri. Happy birthday to you. May good God bless you.
আর বেশি গাও না, আর বেশি গাও না।
সীমা। চলে আসলাম হ্যাপি বার্থডে টু বিচিত্রা। তো কেকটা খেয়ে নিচ্ছি, দারুণ।
আই বর্দি।
মামুনিকে কেক খাইয়ে দিচ্ছে। Happy birthday. আপনারা দেখুন, দর্শকরা দেখতে থাকো, হ্যাপি বার্থডে।
হ্যাঁ?
এখানে মাম্মিজি আছে, এখানে পাপাজি আছে, দুজনে মিলে কেক খাওয়া হচ্ছে।
তারা খাচ্ছে, আপনারা দেখুন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
ইয়াতে কেমনে তুমি আমি হাতটা দিয়ে।
হাতটা মুছা দে।
এটা বন্ধ হয়ে গেছে।
যাও, তুমি যাও, তুমি যাও, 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 লজ্জা কিসের, যাও।
যাও।
এই ভিডিওটা ধর।
বাবা,
আমি খাই। আমারে খাওয়াও।
যাও, মামিকে দাও।
এখান থেকে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, ছোট ছোট করে ফ্রেশ ফ্রেশ দে।
গালে দিও না।
গালে দিও না, গালে দিও না, গালে নষ্ট হয়ে যাবো গা। থাক, গালে দিও না, থাক।
বৌদি, লোকে বলে আমারও গালো দেখান। নাহলে বর্দি রে গিয়া।
তে মনে করছে তার এনে গালো দিতে।
একসঙ্গে থাকলে খেতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, খাও।
ওই, কিমরা নিয়ে বর্দি রে গিয়া কর না যে, এই রোজেরে দিছি না গালো। বর্দি আমারে কইছে, আপনি গালো দিয়ে দিতাম।
সবাই হ্যাপি বার্থডে।
বর্দির গালো, বর্দির গালো
সবাই হ্যাপি বার্থডে ক্ল্যাপ করো না।
জোরে জোরে দাও।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Bijetri. Happy
birthday to you.
May good God bless you.
আর বেশি গাও লাগতো না, আর বেশি গাও লাগতো না।
বড় মাসি,
Happy birthday!
এত জোরে আস্তে দিলে তো হচ্ছে না।
Happy birthday!
তাই অনেক কষ্ট করে ফুলাইছে।
এই যে baby girl, birthday girl.